তো জুটি মুটি করলে আমার শান্তি লাগে না। এখন চিপকাটা নিয়ে পেঁচাইয়া একটা বললাইয়া খোপা করে রাখলে ওরা খুব শান্তি লাগে। তো এই ধরনের ফোন টিপতেছে আমার ক্লিপ ভেঙ্গা গিয়া শয়তান বেড়ায়। তোমার মাইয়া ফালাই দিছে আর তুমি।
আজকে ইফতারিতে খাওয়ার জন্য রান্না করছি খিচুড়ি। তো খিচুড়িটা একেবারে ভুনা ভুনাও না আর পাতলাও না।
জন্য সালাদও কেটে নিছি। এই যে এখানে শসা, লেবু, গাজর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মুস্কান যেহেতু সারা রাত ঘুমায় না, আমি সকালে ফজরের নামাজ পড়ার পরে কিন্তু ঘুমাই। তো ঘুম থেকে উঠতে উঠতে বেলা বেজে যায় দশটা এগারোটা। তো দশটার আগে তো ঘুম থেকে উঠতেই পারি না, এগারোটা তো বাজবেই। তো এগারোটা বাজে ঘুম থেকে উঠে দেখি পানির প্রচুর শব্দ হইতেছে। তারপর ঘর থেকে বের হয়ে দেখি এই তো মানে পুরা পানি পড়ে মানে ঘরের সামনে একদম ভাইসা যাইতেছে, কি পরিমাণ পানি পড়তেছে। তো আমার শাশুড়ি জানি আবার কোথায় গেছে, তো টাঙ্কি সাইডা দিয়েই চলে গেছে কই জানি। তো ওই যে দূরে দেখা যাইতেছে ওই যে গেটে তালা মারা, তো এর জন্য গিয়া টাঙ্কিটা বন্ধও করতে পারতেছি না। তো এই দেখেন কি অবস্থা, কিভাবে পানি পড়তেছে, প্রায় দশ মিনিট ধরে এরকমভাবে পানিগুলো পড়তেছে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু মুস্কানের বাবা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে গেছে বাজারে। তো বাজার থেকে আসার সময় নিয়ে এসেছি বেগুন। তো এই বড় বেগুন এনেছে ভাজা খাওয়ার জন্য, আর রসুন সব আদা রসুন একবারে পেস্ট করে ফেলাতে, তো কোনো কিছু খাওয়ার জন্য খাবারে দেওয়ার জন্য যে রসুন ব্যবহার করি, দেখা যায় শুটকি ভুনা বা ডাল বাগার দেওয়ার সময় বা হাবিজাবি কিছু করার সময় যে একটু রসুন দিব সেটা আর পাই না, মানে আমি সব একবারে পেস্ট করে ফেলছি, বাইটা ফেলছি আর কি, ব্লেন্ডার করে ফেলছি, যার কারণে রসুনটা দরকার ছিল। তো সাথে আবার আনছে কবি, তার সাথে ছিল কালো বেগুন লাম্বাটাও, আর এখানে ছিল গাজর। তো গাজরটা খেতে আমার বেশ পছন্দের। আমি আগে প্রচুর মানে গাজর খেতাম, এখন সেই তুলনায় বলা যায় যে খাওয়াই হয় না, মানে খাই না ধরতে গেলে। আর এখানে এনেছে পেঁয়াজ। তো পেঁয়াজের সাথে আরও একটা জিনিস এনেছে ছোট পোতলা। এটাতে জানেন কি আছে? এটাতে অনেক পছন্দের একটা জিনিস আছে। আজকে বেশ অনেক দিন যাবৎ মানে শুটকি ভুনা খাইতে ইচ্ছে করতেছে, মনে হচ্ছে পেট ভরে শুটকি ভুনা দিয়ে ভাত খাই। তো আর এখানে এনেছে বেল, বেল দিয়ে মুস্কানের বাবাকে শরবত বানিয়ে খাওয়াইতাম। তো এই হচ্ছে আজকের বাজার। আর এদিকে আমার মা যে বাজার দিয়ে গেছে, মুরগি দিয়ে গেছে, এই পর্যন্ত এগুলো বেরও করি নাই, কাটিও নাই, রান্নাও করি নাই। তো আজকে একসাথে সব মুরগি বের করছি। তো বের করার পর এই দেখেন ঘাড়, গিল্লা, পা, মাথা এগুলো আলাদা করছি। আর এখানে এই তো মুরগির পোতলা করে করে রাখছি। তো এগুলো এখন আবার ফ্রিজে রাখবো। আর আজকে যতটুকু রান্না করব সেই পরিমাণ কিন্তু বাইরে রাখছি। তো এখন এই তো এগুলো আবার ফ্রিজে রেখে দিচ্ছি। তো আজকের জন্য কিছু তো রাখছি আপাতত। এই দেখেন নিচে শুধু বড় মুরগির পোতলাটাই ছিল, তো এই পোতলাটা বের করে আজকে কেটে ধুয়ে আবার রাখতেছি, পরে যাতে বের করে শুধু রান্না করতে পারি। তো এই হচ্ছে অবস্থা। আসলে কাজ করলে কাজের কোনো শেষ নাই। তো মুরগির হাত পাগুলো রেখে দিছি, আজকে আর হাত পাগুলো রান্না করবো। মুরগির হাত পা আবার আমার কালো বেগুনটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, তারপর গোসল করে নামাজে চলে গেলাম। নামাজ
আজকে কিন্তু আমি এই যে দিনে রান্না করতেছি, অন্য অন্য দিন কিন্তু আমি রাতে রান্না করি, কিন্তু আজকে আমি দিনে রান্না করছি।
আজকে ইফতারিতে কিন্তু মুড়ি খাবো না, আজকে ইফতারিতে খাবো কি, এই যে দেখুন খিচুড়ি। খিচুড়ি রান্না করতেছে। আজকে বাহিরের পরিবেশটা খুবই ঠান্ডা ঠান্ডা, এই জন্য মূলত খিচুড়িটা রান্না করা। এই যে বাহিরের পরিবেশটা খুবই ঠান্ডা, একেবারে ঠান্ডা, এর জন্য আজকে খিচুড়িটা রান্না করা আর কি। খিচুড়িতে ধনিয়া পাতা দেওয়ার জন্য কিন্তু এই যে ধনিয়া পাতাও কেটে নিয়েছি। তো আর বেশিক্ষণ লাগবে না, খিচুড়িটাও রান্না শেষ। তো এই পর্যন্ত যতগুলো রোজা ছিল প্রতিটা রোজাতে আমরা মুড়ি ইফতার করছি, আর আজকে প্রথম যে খিচুড়ি ইফতারি করব। খিচুড়িটা রান্না করতেছি মুরগির মাংস দিয়ে, সাথে টমেটো দিছি, গা তারপর আলু দিছি, গাজর দিছি। তো দেখতেই পাইতেছেন খিচুড়ি কালারটা অনেক সুন্দর হয়েছে। তো মুস্কানের বাবা জানেন আজকে যে খিচুড়ি রান্না করবো, এখনো বলিও নাই। তো একটু পর কল দিয়ে বলবো যে আজকে খিচুড়ি রান্না করতেছি, বাইরে থেকে কিছু আনার দরকার নেই। এই হচ্ছে অবস্থা। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার খিচুড়িটা হয়ে যাবে। তো এখন বেলা বাজে চারটা তিন, এখনো কিন্তু আসরের আজান দেয় নাই। আর এরই মধ্যে কিন্তু আমার খিচুড়িটা এই যে শেষ রান্না। অল্প অল্প যে পানি দেখতেছেন এগুলো কিন্তু চুলা বন্ধ করলে টাইনা যাইব। যেহেতু রান্না শেষ, এর জন্য আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিতেছি। আমার সব কিছুতে ধনিয়া পাতা দিতে খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যে মাংসতেও ধনিয়া পাতা দিই, মুরগির মাংসে। হ্যাঁ,
কি করেন? কি করবো এখন? মনে হয় গ্যাস শেষ, এক মাসও গেল না ধরেন।
কি করবে, রান্না শেষ। তার জন্য সালাদও কেটে নিচ্ছি। এই যে এখানে শসা, লেবু, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা একেবারে সব কিছু দেওয়া আছে। সুন্দর লাগতেছে না সালাদ মাখাটা দেখে? খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য বানাইছি আর কি, তো লোভনীয় লাগছে। এদিকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কি অ্যাক্সিডেন্ট হয়েছে দেখবেন? এই যে এই মাথার ক্লিপটা আমি ডেলি পরি, ডেলি, মানে আমি যে কি কমফোর্ট ফিল করি এই ক্লিপটা পরার জন্য। আর এটা বেশ বড় ছিল, মানে আমার সব চুল নিয়ে আমি সুন্দর মতো পরতে পারতাম, আমার মাথাও ব্যথা করতো না, চুলও টান টান লাগতো না। তো আমি শুয়ে ছিলাম বিছনার মধ্যে, আর মুস্কানে যে এটা ফ্লোরে ফালাই দিছি এভাবে, মানে এটা কালারফুল ই তো, এটাকে কি বলে গালিচা, তো ওই গালিচাটার মধ্যে যে ছিল দেখে নাই, খাট থেকে নাইমাই দিছে পাড়া, এই যে ভেঙে লাইছে।
এটা আমি যমুনা থেকে একশো টাকা দিয়ে কিনছিলাম এই ক্লিপটারে, গত বছর কিনছি একশো টাকা দিয়া। তো এই একশো টাকার ক্লিপটা মোটামুটি অনেক দিন পরছি, তো আমি মনে হয় এটা আর অনেক দিন পরতে পারতাম যদি আমার মেয়ে খাট থেকে না ফালাইতো আর মুসকানের বাবা এই পাড়াটা না দিত। আমার শরীরটা শুধু জ্বলতাছে, আমার এত পছন্দের ক্লিপটা ভেঙে গেল। আমি অনেক পছন্দ করে কিনছিলাম, যদিও বা আমি দুইটা নিতে চাইছি, পরে আমি ভাবলাম যে আমার একটা দিয়ে অনেক দিন চলে যাব, আর অথচ আমি অনেক দিন পরছিও, অনেক দিন পরছি, তারপর দেখেন ক্লিপটা কিচ্ছু হয় না। আসলে কিছু কিছু জিনিস মানে টাকা বেশি নিলেও গায়ে লাগে না, কারণ ওই জিনিসটা অনেক বেশি টেকসই হয়। তো বিশ টাকা তিরিশ টাকা দামেরও কিন্তু চিপকাটা আছে, কিন্তু এরকম এই যে কোয়ালিটি ফুল না, কিন্তু এটা অনেক কোয়ালিটি ফুল ছিল। এই যে এখানে যে যে সাইড থেকে শুধু ছুটতে গেছে পাড়াটা লাগাতে সাথে সাথে, এই যে এই যে এই জোড়াটা শুধু ছুটতে গেছে, একটা দাঁতও ভাঙে নাই। দেখেন এই পর্যন্ত যে পড়তাছি একটা দাঁতও ভাঙে নেই, যেটা যেমনি আসলো অমনি, খালি এই যে এই জোড়াটার মধ্যে পাড়াটা লাগাতে ছুটতে গেছে। শরীরটা খালি জ্বালা পোড়া করতেছে। এই আমার আসলে কোনো জিনিস আছে না যে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে ওইরকম না, আমার জিনিস অনেক টিকসই হয়, যদিও নষ্ট হয় এটা অন্য কারোর হাতে নষ্ট হইবে, আমার হাতে সহজে কোনো জিনিস নষ্ট হয় না। আমার একটা জুতাও সহজে ছিঁড়ব না, জামা তো মানে পরতে পরতে তেনা তেনা হয়ে যাবো, বাট কোনো হ্যান্দা একটু জামা ফোটা হইতো না, ছেঁড়া হইতো না, মানে এই দিক দিয়ে খুব ভালো, আমার সব কিছু অনেক টিকসই হয়। এখন আমি এই যে মুসকানের বাবারে কইতাছি আমার কালকে সকালে ঘুমে তুই ঠাগি আগে চিপকাটাই না দেওয়া লাগবো, কারণ আমি এই চিপকাটা পইরা অনেক শান্তি পাই আর কমফোর্ট ফিল করি, কাজ করতে আমার সুবিধা হয়। তো জুটি মুটি করলে আমার শান্তি লাগে না। এখন চিপকাটা নিয়ে পেঁচাইয়া একটা বললাইয়া খোপা করে রাখলে ওরা খুব শান্তি লাগে। তো এই ধরনের ফোন টিপতেছে আমার ক্লিপ ভাঙ্গা গিয়া, শয়তান বেড়ায় তোমার মাইয়া ফালাই দিছে আর তুমি ভাঙ্গা লাইছো, আমার কালকে গিয়ে আগে ক্লিপ টাইনা দিয়া লইও কয়ে দিলাম।
কেন তোমার বলছিলাম না আমি সাবধানে রাখো, এর আগে খাটের চিপার মধ্যে ফেলাই দিছিল, পরে উঠাইতে পারো নাই, পরে অনেক কষ্ট করে উঠাইছো তুমি, তারপরে তো তোমার বলছি এটা সাবধানে রাখো।
তো সাবধানে কি আমি মাত্র খালি ক্লিপটা খুইলা শুইছি, হুম নিচে গেল কিভাবে?
তো নিচে গেল কিভাবে?
তোমার মাইয়া তো ফালাইছে, তুমি কালকে কি আমার এই সুন্দর এরকম দেখে একটা কাটাই না দিবা চিপকাটা, আর নাহলে মাথার চুল সাইরা পরে কাম করমু, খাওয়ানোর মধ্যে চুল পাইবা, ঘরে চুল পাইবা, এনো চুল পাইবা, হেন চুল পাইবা, পরে চুল ফালাই দিয়া দিয়ে খাইবা। সেম এমন একটা ক্লিপ আইনা দিবা মন যে থায়।
এইদিকে ওই দেখেন জামাইয়ের সাথে ঝগড়া করে চলে আসছি রাতের জন্য রান্না করতে, রাতে খাওয়ার জন্য আর সেহরিতে খাওয়ার জন্য। তো খিচুড়ি খুবই অল্প পরিমাণ রান্না করছি, তো বুঝতেছিলাম না ভালো হইব কি না, এর জন্য অল্প করে রাঁধছিলাম শুধু ইফতারিতে খাওয়ার জন্য। তো এই তো এখন রাতের জন্য রান্না করতেছি। বড় একটা মাছের মাথা ছিল, ওইটা মাছের মাথাটাকে মুড়ি ঘন্ট করে দিতেছি মুসকানের বাবাকে। তো অনেক বড় মাথা দেখেন কড়াইতে জায়গা নিতেছে না। মাছের মাথাগুলো আমাদের বাসায় কখনোই খাওয়া হইতো না, মানে হয়তো মুড়িঘণ্ট করতে হবে নয়তো বুনা বুনা করতে হইব, তাহলে যদি আর খাওয়া হয়।
বাইরে একদম গুটগুটে অন্ধকার, বৃষ্টি আসবো, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আল্লাহ, কারেন্ট চলে গেছে। বৃষ্টি আইবো, ভালোই জোরে বৃষ্টি আইবো মনে হইতাছে। ও এদিকে আমি আবার রান্না করতেছি, কারেন্ট চলে গেছে। রান্না এনে অল্প আছে, রান্না করতে হইব, কারেন্টে মানে বাইরে আইতাছে শুধু। বলতে না বলতে বৃষ্টি শুরু। বৃষ্টির দিন নিছি কবি তরকারি রান্না করতে আর মাছের মাথার মুড়ি ঘন্ট করবো। এই হলো আজকে রান্না। শর্টকাট তাড়াতাড়ি করতেছি, বৃষ্টি যেভাবে শুরু হইতেছে, কারেন্টও নাই, তার উপর কারেন্ট চলে গেছে, বাতি শুধু এই যে বাইরে হইতেছে একটু পর পর, এই যে বাইরে হইতেছে বাতি, এই যে এরকম ভাবে এখন রান্না শেষ করতে হইব তাড়াতাড়ি। এদিকে আবার এই যে বুট ভিজাইছি, আজকে আবার এক কেজি বুট পুরো এখানে ভিজাইছি। এগুলো আলু কাটটা দিয়ে সিদ্ধ করবো, আবার ছোট ছোট পোতলা করে রাইখা দেবো, আবার এক সপ্তাহ খামো আর কি। তো এইভাবে সিদ্ধ করে একবারে রাইখা দিলে সুবিধা আর কি, ছোট ছোট পোতলা করে রাইখা দেই, পরে শুধু বের করি আর ভুনা করে ইফতারি টাইমে খাইয়া ফেলি। তো যাই হোক, এই হলো এখন কাজকর্ম আমার আপাতত রাতে। তার উপর নামছে আবার বৃষ্টি, আর বৃষ্টি নামলো পরিবেশটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। অনেক গরম লাগতেছিল, ভাবসা একটা গরম উঠে রয়েছিল, এখন বৃষ্টি নামাতে ভালোই ঠান্ডা হইলো। আর এদিকে আমার বুটগুলোও কিন্তু ভালোই সুন্দর ভিজে একদম ফুললা ডাবল হয়ে গেছে। তো আমার সকালে ভিজাইতে মনে নাই, দুপুরে ভিজাইছি, এর জন্য বিকালে সিদ্ধ করতে পারিনি। এখন রাত, এখন সিদ্ধ করবো। এখন এই যে ভালোই বুটগুলা ফুললা দ্বিগুণ হয়ে গেছে। তো এই হচ্ছে আমার কাজকর্ম আর কি। এই যে এরই মধ্যে আমার মাছের মুড়িঘণ্ড কিন্তু হয়ে আসছে, কিন্তু এটাকে আমি আরো ভাজা ভাজা করব, মানে একদম শুকনা শুকনা শুটকি বোনার মতো করবো আর কি। এটার মধ্যে এখনো প্রচুর পানি আছে, আর মাছের যত বড় কাটা আছে এই দেখেন, এগুলো আমি কিন্তু তুলে ফেলছি, এই যে অনেক বড় কাটা। আর যেগুলো আছে এগুলো ছোট কাটা, আর এই একটা আছে বড়, এগুলো আরো এটা থেকে মাছের মাংস বেরোইব, এর জন্য এটা এখনো তুলতেছি না। তো আমি মাছের বড় বড় মাথাগুলো এইভাবেই রান্না করি, নয়তো মাছের মাথা ভুনা করে ভুনা করলে আর কি আমাদের বাসায় খাওয়া হয়। এক এক বাসায় এক এক নিয়ম, আমাদের বাসায় এটাই নিয়ম আর কি। তো একটা মাছ থেকে মানে একটা মাছের মাথা থেকে দেখেন অনেকগুলোই হয়েছে, এই তো। তো এইভাবে খাইতেও কিন্তু ভালো লাগে। আর এই যে সাথে কিন্তু একটাতে কবি তরকারি হইতেছে।
এই যে মুস্কানের কি অবস্থা, বালিশ ছিল ওই যে ওই কোনায়, তিনটা উপরে উপরে করে রাইখা দিছে, এটার উপরে বৈশা খেলাধুলা করছে, এই কাগজ এটা কি বলে র্যাক্সিন একেবারে উল্টায় পাল্টায় কি অবস্থা করছে। পরে আবার আমি এটা ঠিক করে দিয়ে গেছি, বালিশ আবার উঠাই দিয়ে গেছি। তো ওই উঠাই দিয়ে যাইতেছে, আমি আবার রান্না করতেছি, আমি আর দেখি না। এই যে বালিশ সব নামাইয়া কিভাবে ঘুমাইতেছে দেখছেন, পোলা পান মানে ঘুমে ধরলে খেলতে খেলতে ঘুমাই যাবো গা। এখন মানে ইফতারি করার এক ঘন্টা পরের অবস্থা এটা। প্রতিদিন এগুলো করবো, প্রতিদিন। সারাদিন একটু ঘুম পাড়াইতে পারি না, ইফতারির পর ঘুমাইবো। বিশেষ করে রোজা আসার পর থেকে আমার অনেক বিরক্ত করতেছে, সারা রাত যায় ঘুমায় না। এই যে এখন উঠতে উঠাই যে শোয়াই দিমু, উঠা যাবো। দেখেন কি গভীর ঘুমে মগ্ন। যে ওর বাবার বেল লইয়াও খেলতেছিল, এই যে ওর বাবার বেল, মানে তিনটা বালিশ উপরে উপরে করে ফালাইয়া এটার উপরে শুইছে। পোলাবিনতের ঘুমের কি সিস্টেম, যখন গভীর ঘুমে ধরছে এর জন্য ঘুমায় গেছে এইভাবেই। আবার আমি ঘুম পাড়াইতে পারি না, এই হইতাছে অবস্থা। তো এই ঘরে না প্রচুর মশা, আমার সব সময় এই যে কয়েল ধরে রাখতে হয়, চব্বিশ ঘন্টা ঘরে আমি কয়েল জ্বালায় রাখি মেয়ের জন্য। এই হইতেছে অবস্থা। মেয়ে সুন্দর ঘুমাইতেছে, ওরটা ওই নিচে বালিশ পাইতা দিয়া। আর এই যে ওইদিকে আমি রান্না হচ্ছে।
সারাদিন এমনিতেও পরিবেশটা অনেক বেশি ঠান্ডা ছিল, মানে বৃষ্টি আসবো আসবো এরকম একটা ওয়েদার ছিল। তো শেষমেশ ইফতারের পর কিন্তু বৃষ্টিটা আসলোই। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের কর্মকাণ্ড।